ওই সেদিনে কোনো ঘটনা ঘটে নাই, অথচ আমাদের বিরুদ্ধে একটা যে কেস করা হলো, মামলা করা হলো, মিথ্যা মামলা, সেই মামলাতে আজকে আমরা কোর্ট থেকে বেল নিয়ে আজকে এই মাত্র আমরা এখানে পৌঁছাচ্ছি। কোর্টে, হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে একটা আজকে গত উনিশ তারিখে উনিশ তারিখে রায় দিয়েছে যে এখানে উনিশ তারিখের হাইকোর্টের যে ডিগ্রি বা ডিগ্রি নয়, যে রায় নির্দেশ, তাতে বলেছে তাতে বলেছে যে এটা চব্বিশ ঘন্টা যেন খোলা রাখা হয়। আমার সাথে এইখানের সাঁওতালডি থানার মেজবাবুর সাথে তর্ক হয়। আমি বলি যেই রায় হোক, থানা তো লোকাল থানা তো কোঅপারেশন থাকা দরকার আছে। আমরা জানি কলেজ কলেজ বিশেষ করে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, এইগুলা দশটা থেকে চারটা কিংবা পাঁচটা পর্যন্তই খোলা থাকে। রাত্রিতে খোলা থাকার কোনো প্রশ্ন নয়। যদি রাত্রিতে খোলা থাকতে হয় তাহলে আমি বলবো আজকে একটা লিখিত করে দেখ এখানে যারা আজকে আমাদের ব্যবস্থাপনায়, আজকে না, যারা ব্যবস্থাপনায় আছে এখানে এই কমিটিতে, তারাকে আমি বলবো সাঁওতালি যেন রাত্রে যদি থাকতে হয় তাহলে রাত্রে ওরা এই আমাদের কলেজের নিরাপত্তা বা তার ভালোর জন্যে তারা সেখানে ডিউটি ডিউটিতে তো কোনো পুলিশ কিংবা কাউকে তাদের দিবে যাতে ওরা এইখানে দেখে, কারণ রাত্রিবেলা তো মানুষ থাকার কথা নয়। সেখানে আমরা চাইছি। আজকে এখন আমরা সবাইকে জোহার জানাচ্ছি। আজ আমি এখন বর্তমানে এই যে পাহাড়িগোড়া জগদীশ মাহাতোর প্রতিষ্ঠিত যে college, B Ed college, D Ed college, আমরা সেইখানে আছি। আজকে সাথে আছে আমার এই কলেজের প্রতিষ্ঠাতা যে মারা গেছে, জগদীশ মাহাতোর বাবা আমাদের চিত্তরঞ্জন মাহাতো, তার স্ত্রী আছে নমিতা মাহাতো। আজকে আমরা এই জন্যেই এই কনফারেন্সে জানাতে চাই যে যেদিন চোদ্দ তারিখে আমরা আদিবাসী কর্মী সমাজ তার স্মৃতিতে জগদীশ মাহাতোর স্মরণে আমরা সেওরন দিবস পালন করি। এইখানে পালনটার উদ্দেশ্য ছিল এইটাই, যেদিন জগদীশ মাহাতো মারা যায় তার হাতে গড়া এই প্রতিষ্ঠানে তার মরদেহ ঢুকতে দেওয়া হয় না। অত্যন্ত দুঃখের এবং বেদনাদায়ক। আমি যখন এটা শুনি অত্যন্ত মর্মাহত হই এবং আদিবাসী কর্মী সমাজের মিটিং করে আমরা একটা সিদ্ধান্ত নিই। এর বাবাকে, জগদীশের বাবাকে আমরা ডাকি। ডাকার পর আমি তাকে বলি যে এই যে ঘটনা অত্যন্ত মর্মন্তুদ, মর্মস্পর্শী।
যার হাতে গড়া প্রত্যেকটা হিট মানে প্রত্যেকটা ইট, প্রত্যেকটা পাথর, বালিকণা সে নিজে টাচ করেছে। তবে এত বড় একটা আজকে মহিরুহ যে প্রতিষ্ঠান সারা পুরুলিয়া জেলায় নাম করা, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এবং এর এর থেকে আবার সে করেছে আমলাতড়া, করেছে আমাদের দিঘিতে এই প্রতিষ্ঠান, আবার করেছে সেখানে ঝাড়খণ্ডের চান্ডিলে। তা আমরা এটাই বলতে চাই যে যার মৃতদেহ ঢুকতে দিল নাই, আমি একটা চ্যালেঞ্জ করলাম, আদিবাসী কর্মী সমাজ চ্যালেঞ্জ করলো যে আমরা তার প্রতিকৃতি নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। যে দুষ্কৃতকারীরা ঢুকতে দেয় নাই তাদেরকে কিন্তু আমরা দেখব। তাই আমরা আদিবাসী কর্মী সমাজ চোদ্দ তারিখে তার সেওরন দিবস পালন করি এবং সেদিন আমরা পরিষ্কার সেদিন দেখতে পাই এখানে প্রত্যেকটা রুমে রুমে আমি দেখি সেখানে আলমারি ভাঙা, সেখানে ল্যাপটপ নাই, সেখানে আরও যে অনেক কিছু যন্ত্রপাতি ছিল সেগুলো কিন্তু উধাও হয়ে গেছে। আমরা সেটা থানাতেও জানাই। আমি থানাতে বলেছিলাম যে থানাতে তোমরা কমপ্লেন করো। এখন কথা হচ্ছে আমরা আদিবাসী কর্মী সমাজ আমরা চাইছি এই যে কিছু দুষ্কৃতকারী যে ঘটনা ঘটাচ্ছে, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে, আমি বুঝতে পারলাম আজকে ওই সেদিনে কোনো ঘটনা ঘটে নাই, অথচ আমাদের বিরুদ্ধে একটা যে কেস করা হলো, মামলা করা হলো, মিথ্যা মামলা, সেই মামলাতে আজকে আমরা কোর্ট থেকে বেল নিয়ে আজকে এই মাত্র আমরা এখানে পৌঁছাচ্ছি। কোর্টে, হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে একটা আজকে গত উনিশ তারিখে উনিশ তারিখে রায় দিয়েছে যে এখানে উনিশ তারিখের হাইকোর্টের যে ডিগ্রি বা ডিগ্রি নয়, যে রায় নির্দেশ, তাতে বলেছে তাতে বলেছে যে এটা চব্বিশ ঘন্টা যেন খোলা রাখা হয়। আমার সাথে এইখানের সাঁওতালডি থানার মেজবাবুর সাথে তর্ক হয়। আমি বলি যেই রায় হোক, থানা তো লোকাল থানা তো কোঅপারেশন থাকা দরকার আছে। আমরা জানি কলেজ কলেজ বিশেষ করে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এইগুলা দশটা থেকে চারটা কিংবা পাঁচটা পর্যন্তই খোলা থাকে। রাত্রিতে খোলা থাকার কোনো প্রশ্ন নয়। যদি রাত্রিতে খোলা থাকতে হয় তাহলে আমি বলবো আজকে একটা লিখিত করে দেখ এখানে যারা আজকে আমাদের ব্যবস্থাপনায়, আজকে না যারা ব্যবস্থাপনায় আছে এখানে এই কমিটিতে, তারাকে আমি বলবো সাঁওতালি যেন রাত্রে যদি থাকতে হয় তাহলে রাত্রে ওরা এই আমাদের কলেজের নিরাপত্তা বা তার ভালোর জন্যে তারা সেখানে ডিউটি ডিউটিতে তো কোনো পুলিশ কিংবা কাউকে তাদের দিবে যাতে ওরা এইখানে দেখে, কারণ রাত্রিবেলা তো মানুষ থাকার কথা নয়। সেখানে আমরা চাইছি পরিষ্কার কথা, দিনভর এখানে খোলা থাকুক, যে যোগাযোগ করবে আমাদের সাথে যোগাযোগের কোনো অসুবিধা নাই। এবং আমরা বলবো কোনো রকমভাবে এখানে যারা আজকে অন্যায়ভাবে আত্মসাৎ করার চেষ্টা করছে তাকে আমরা প্রতিহত করব যে কোনো উপায়ে। প্রতিহত করার জন্যে অজিত মাহাতো আছে, সবসময় রেডি আছে। এবং আমি সবাইকে আমি সবার সবার সহযোগিতা কামনা করছি, কারণ একটা প্রতিষ্ঠানে এখানে কোনো রাজনীতি, এখানে কোনো রকম পলিটিক্স করার কথা নয়। এখানে নিছক দেখতে হবে এইটাই যে শিক্ষা প্রতিষ্ঠান যেন ক্ষতি না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। এবং এই যে তিল তিল দিয়ে তার বাবা এইখানে এইখানের যে সহযোগিতায় ছিল আমাদের চিত্তরঞ্জন মাহাতো, সেও সাথে আছে। এবং এটাকে বলবো যারা হাইজ্যাক করার চেষ্টা করছে হাইজ্যাক করতে দেওয়া হবে না। এবং আমরা আমাদের আইনি প্রক্রিয়াও লড়াই চলছে। এবং আজকেই আমি আমাদের পুরুলিয়া এসপির সাথে আমি দেখা করব, যাকে সুপারভাইজ করার জন্য হাইকোর্ট বলেছে। আমি তার সাথে কথা বলেছি এসপি সাহেবের সাথে, আমি আজকেই তার সাথে দেখাও করব এবং সবাইকে নির্দেশ দেব আদিবাসী কর্মী সমাজ আমাদের এর সাথে সাথে অন্যায়, বিভিন্ন অত্যাচার, উৎপীড়নের বিরুদ্ধে লড়াই করার সাথে সাথে আমরা আগামীকাল যে একুশ তারিখে আমাদের মাতৃভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেখানে কুর্মী জাতির প্রত্যেকটি লোককে আমি বলছি এবং আমাদের আদিবাসী কুর্মী সমাজের সংগঠনের নেতৃত্বকে বলছি, কালকে আপনারা যথারীতি প্রত্যেক মোড়ে মোড়ে, গ্রামে গ্রামে যেখানে পারবেন, যেমন অবস্থায় দশজন, বিশ জন, পনেরো জন, পঁচিশ জন সবাই আপনারা মাতৃদিবস পালন করবেন। কারণ মাতৃভাষা মাতৃদুগ্ধ এবং মাতৃভাষা ছাড়া শিক্ষার সম্ভব নয়। তাই আমরা মাতৃভাষায় এই দিবসটাকে আমরা পালন করব এবং সবাইকে পালন করতে বলবো। আগামী দিনে যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচিগুলো সবাই বলা হয়েছে, সেই কর্মসূচিকে কর্মসূচিতে আপনারা যোগদান করবেন। বাইশ তারিখে আমাদের ঝাড়গ্রামে যে মিটিং আছে, এই মিটিংয়েও আমাদের স্টেট কমিটির মিটিং আছে, সেখানে আমরা সবাই থাকব। এবং আগামী যে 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 প্রোগ্রাম আমরা যে কর্মসূচি নিয়েছি বিগত দিনে আমাদের মুরগুমা কেনকেচে পাহাড়ে বিগত পাঁচ ছয়ে, সেইটাকে আমরা বাস্তবায়িত করার জন্য আমরা পুরা আমাদের তিনটা স্টেটে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বেঙ্গলে আমরা চেষ্টা করছি। এবং এইখানে পুরুলিয়াতে যে আমরা আজকে আজকে যেখানে আছি যে স্কুলে, তাকে সর্বতোভাবে সর্বতোভাবে এই প্রতিষ্ঠানকে আমাদের সার্বিকভাবে যেমন উন্নয়ন ছিল, উন্নতি যেমন ছিল, তাকে কিভাবে আমরা রক্ষা করব, তাকে কিভাবে আমরা তার বিকাশ ঘটাবো, তার জন্য আজকে আমরা এই এখান থেকেই এই প্রেসে বলছি সবার সামনে। জোহার।
জয় গ্রাম।